আঠেরোতম লোকসভা ভোটের দামামা বেজে গিয়েছে গোটা দেশ জুড়ে। আগামী উনিশে এপ্রিল থেকে শুরু হচ্ছে লোকসভা নির্বাচন। ইতিমধ্যে সমস্ত দলের প্রার্থীরা নেমে পড়েছে ভোটের ময়দানে। শুরু হয়ে গিয়েছে জোর কদমে প্রচার কর্মসূচি। তারই মাঝে বঙ্গ রাজনীতিতে নতুন রাজনৈতিক প্রেক্ষাপট। স্বাধীন ভারতের ইতিহাসে সাধারণ মানুষের মৌলিক অধিকারের দাবি নিয়ে শাসক দল থেকে বিরোধী দল নেমে পড়েছে মাঠের ময়দানে। ভোট আসে ভোট যায়, কিন্তু নেতা মন্ত্রীদের দেওয়া প্রতিশ্রুতি সবসময় পালন হয় না। বাস্তবে এমন কথা শোনা যায় ভারতীয় জনতা পার্টির মুখে। প্রতিটি জেলার পাশাপাশি এদিন স্বতঃস্ফূর্তভাবে দেখা যায় বীরভূমে bjp প্রার্থী হিসেবে নাম ঘোষণা করা হয়েছে প্রাক্তন আইপিএস অফিসার দেবাশিস ধর। আর তারই ভোট প্রচার শুরু হয়ে গেছে একদম তুঙ্গে। মানুষের দরবারে গিয়ে, মানুষের বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রচার করেন তিনি। এদিন তারা ভোট প্রচারে নেমে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, বীরভূমের সন্ত্রাস আটকাতে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আশীর্বাদধন্য প্রার্থী হিসেবে বীরভূম থেকে তাকে দাঁড় করানো হয়। তারা আশাবাদী বীরভূমের প্রতিটি মানুষ তাকে এবার ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আর এর ফলেই প্রতিটি কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাসে উদ্দীপনা দেখা যায় চোখে পড়ার মতো। আর আজ তারা প্রচার সারলেন বীরভূমের বক্রেশ্বরের মাটিতে। দেওয়াল লিখনের মধ্য দিয়ে ভোট প্রচার হয়। প্রতিটি মানুষের সাথে তারা জনসংযোগ বাড়াচ্ছেন এবং মানুষের সুবিধে অসুবিধের কথাও তারা শুনছেন।
ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.